চাকরি শিরোনামে আমি আজকে যে কবিতাটি আবৃত্তির চেষ্টা করছি, এই কবিতাটি আবৃত্তির অনুরোধ জানিয়ে আমার মেসেঞ্জারে পাঠিয়েছিলেন আমাদের ফুলবাড়িয়ার ২ নং পুটিজানা ইউনিয়নের মোমিনুল ইসলাম। মোমিনুল আনন্দমোহন কলেজ থেকে অর্থনীতির মতো বিষয়ে লেখাপড়া করেও এদেশে চাকরি না পেয়ে এখন মালয়েশিয়া প্রবাসী। আমি ওর কবিতাটি পড়েই অভিভূত হয়েছিলাম। আমি জানি না আমার কাঁচা আবৃত্তির কারণে কবিতাটি তার স্বকীয়তা কতটা রাখতে পারবে, তবে আমি প্রত্যাশা করব আপনারা সকলেই আমাদের এলাকার সন্তান হিসাবে হলেও মুমিনুলের কবিতাটি শুনবেন এবং তাকে উৎসাহিত করার জন্য হলেও মন্তব্য রেখে যাবেন। পাশাপাশি আজকের এই কবিতাটি আমি সকল প্রবাসী ভাইদেরকে উৎসর্গ করছি। ছোটবেলা থেইকা লেখাপড়া কইরা, ধুলি মাখাইয়া স্কুলে যাইয়া, কোনো কোনো দিন খাইয়া না খাইয়া উচ্চ মাধ্যমিক দিয়া উচ্চ শিক্ষিত হইলাম। বাপ মায় খালি কইত, পড়ালেখা করে যে, গাড়ি ঘোড়া চড়ে সে। এইডা শুনতে শুনতে কানডা আমার গন্ডারের চামড়ার মতো শক্ত হইয়া গেছে। তাও ভাবতাম, যদি হালার কোনোদিন তা হইতে পারি বিমানের পাইলট, তাইলে উড়মু আকাশ দিয়া। আর তা দেইখা আমার বাপ মায়ে কইব, ওই যে আমার মানিক উইড়া যায়। জাদু আমার পাশ দিয়া বড় অফিসার হইছে। শিক্ষিত হইবার পরে ভাবলাম, এইবার ঘরের হাল ধরমু, বাপ মায়ের সেবা করমু, কি লাগবো তা জিগামু, এই দুনিয়ায় জান্নাত কামামু। আরো কত কি ভাবছি। ভাবছিলাম শিক্ষিত হইলেই বুঝি চাকরি পাওন যায়। ভাবছিলাম সকালে উইঠা অফিস যামু, শহরের কোনো বাবু হমু, গলায় নেকটাই ঝোলামু, পারফিউম মাইখা ভাব নেমু, আর হাতে দামি একটা ঘড়িও পরমু। কিন্তু ভাগ্য বুঝি এত সস্তায় সঙ্গ দিল না। দিন রাত পইড়া, দুশ্চিন্তায় মইরা, লোকাল বাসে চইরা চাকরি খুঁজি, তবে চাকরি হালার আমারে খোঁজে না। বাপের চোহে মুহে বয়সের ছাপ, কান্দে অনেক ঋণের চাপ। মায়ে রাইত অইলেই কান্দে, কষ্টগুলি বুকে বান্ধে, কিন্তু চাকরি আমার হইতাছে না। বয়স আমার 30 হইয়া গেছে, চুল একটা সাদা হইছে, তাও চাকরি সোনা আমারে ধরা দিতেছে না।
আত্মহত্যা করতে চাইছিলাম কয়েকবার, কিন্তু মনে এত জোর কই? যে মুখে মায়ে চুমো দিছে, তাতে বিষ ঢালমু কেমনে? যে পা বাপে টিপা দিত, তা দিয়া ছাদ থেইকা লাফ দিমু কেমনে? যে মাথায় মায়ে হাত বুলাইতো, তাতে বাড়ি দিমু কেমনে? পরে আবার ভাবলাম, মায়ে আমার বাঁচব না। এই জগৎ সংসার আমারে তবে কেন ছাড়ে না? কেন আমারে অতৃপ্তির বাসনা থেইকা মুক্তি দেয় না? যে বছর বাপে মইরা গেল, আমি কিন্তু কান্দি নাই, একটা ফোঁটা চোখের পানিও ফেলি নাই। কারণ আমি কানলে চাকরির পরীক্ষাটা কেমনে দিব? আমি যে এখন চাকরি প্রার্থী। কান্দন অহন আর আমার আহে না। বহু রাত ভইরা কান্দা বালিশ ভিজাইছি, তাও কোনো চাকরি পাই নাই। আর চাকরি কেনই বা পামু? যে বছর যুদ্ধ লাগছিল, দাদি কয় বাহে ঘরে আছিল, কতজন যে ডাকছে, মরার ভয়ে যায় নাই, পায়ে বহে গুলিও খায় নাই, তাই আমার কোনো কোটা নাই, তার লেগে কোনো চাকরিও হয় নাই। মনটা আমার শক্ত হইয়া গেছে। রক্তের স্রোত অহন আর আমারে নোয়াইতে পারে না। মায়ে দেখলাম তুমি কইয়া একটা চিৎকার দিল। তারপর হেই যে নীরব হইল, আর কান্দে নাই। বছর হইল বাপে মরছে, মার চোখগুলার নিচে কালি পড়ছে, চুলে তার পাক ধরছে, কিন্তু চাকরি আমার অয় নাই এখনো। যারা আমারে জন্ম দিল, কষ্টগুলারে ভাগ কইরা নিল, তাগর একটা মুঠা ভাত দিবার চাকরি আমার এখনো অয় নাই। হায় রে চাকরি, তুই আসলেই একটা চাকরি।